তোমাকে যেদিন বলেছিলাম বিয়েটা করে ফেলো, সেদিন কথাটা বলেছিলাম শুধু তোমার ভালোর জন্য। কিন্তু তুমি এখন এতই ভালো আছো যে আমি সেটা মানতে পারছি না। আচ্ছা, মানতে পারাটা স্বাভাবিক নাকি মানতে না পারাটা স্বাভাবিক? তুমি আর আমার নেই, আমি এটা মানতে পারছি না। নাকি আমাকে ছাড়াই তুমি ভালো আছো, সেটা মানতে পারছি না। আমি জানি না। তোমার বিয়ের আগের দিনও আমি ঠিক ছিলাম, কিন্তু কবুল বলার কিছুক্ষণ আগে this is the end of our story লিখে পাঠানো তোমার শেষ মেসেজ আমার সব কিছু এলোমেলো করে দিল। আমি হারিয়ে ফেললাম তোমাকে। মনে হলো দুবেলা দুমুঠো ভাত খেয়ে এক রুমে এক গড়া জীবন কাটিয়ে দেওয়া এ কষ্টের কাছে কিছুই না। সেদিন থেকে এ পর্যন্ত বুকের বাঁ পাশের চিনচিনে ব্যথাটা আমার একটুও কমেনি। আমি তোমাকে প্রচণ্ড মিস করি সঞ্জু। আমি চাই তুমি ভালো থাকো, কিন্তু পরক্ষণে আবার আমার মনে হয় না, আমাকে ছাড়া তুমি ভালো থাকতে পারবে না। তোমার উপর আমার এক আকাশ অভিমান। কেন যেন মনে হয় তুমি আমায় ভুলে গেছো, ভুলে গেছো সেসব দিনগুলোর কথা। তোমার কোনো কিছুতেই আমি নেই। তোমার কাছে আমার এই চিঠি কাগজে কলমে না, মনে মনে। তুমি কি শুনতে পাও? শুনতে যদি পাও তাহলে শেষ একটা প্রশ্ন। আচ্ছা, আমার কথা কি তোমার একটুও মনে পড়ে না?
Thank you guys আমাদের সাথে থাকার জন্য। আপনার পছন্দের শর্ট ফিল্মগুলো পাচ্ছেন Prio ফিলিক্সে। Prio ফিলিক্স হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল, যেখানে আপনি পাবেন আপনার পছন্দের শর্ট ফিল্মগুলো। সো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ডিসক্রিপশন বক্সে চ্যানেলটি দেওয়া আছে। সো আমাদের সাথে থাকুন আর বেল আইকনটি বাজাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।